হাই ফ্রেন্ডস, আমরা এখন লঞ্চে তোমাদের দেখাতে চলেছি রূপসী কলকাতার রূপের রানীদের হাওড়া ব্রিজ এবং রবীন্দ্র সেতু। হাওড়া সেতু দেখতে আমরা লঞ্চে উঠেছি। এখন রাত্রি 9টা বাজে। লঞ্চ হাওড়া সেতুর দিকে এগিয়ে চলেছে। দেখো তার রূপের কি সৌন্দর্য, সারা গঙ্গাটা মনে হচ্ছে আলোয় আলোকিত হচ্ছে। আমার কাছে তেমন কোনো দামি মোবাইল নেই, তবুও আমার মোবাইল থেকে আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের দেখানোর। এবার দেখাচ্ছি উল্টো দিকে রবীন্দ্র সেতু, রাতের রানী রবীন্দ্র সেতু। আমাদের লঞ্চ এগিয়ে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা মাঝগঙ্গায় এগিয়ে চলেছি। এই যে রবীন্দ্র সেতু, যে কাছাকাছি এসে গেছি। কি অপরূপ সৌন্দর্য রূপসী কলকাতার রূপের দুই রানী হাওড়া সেতু, রবীন্দ্র সেতু। তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি।